আর কোন আমল করতে আমি আলহামদুলিল্লাহ এই আমলটা কখনো ছাড়ি না প্রতিদিন করে আলহামদুলিল্লাহ আজকেও শুরুতেও আমলটা আমি করে নিয়েছি এই আমলটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি আল্লাহ নবী সাল্লাম যে বলেছেন সকালে পড়লে সারাদিন সন্ধ্যা পড়লে সারা রাত রাতে শোয়ার সময় পড়লে বিশেষ করে রাতে মানুষ ঘুমন্ত অবস্থায় নানা রকমের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে এই সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ নিরাপত্তা এসে চলে আসে আল্লাহ তার হেফাজতে জিম্মাদারি নিয়ে যান নিয়ে নেন দায়িত্বশীল হয়ে যান সবকিছু থেকে যথেষ্ট সবকিছু থেকে আল্লাহ তালা থেকে নিরাপদ করে দেন এই বিশ্বাস এই একই নবী সাল্লাহিস্লামের কথার প্রতি আমাদের আছে না নাই তাহলে এই সুরাগুলো আমরা আজ থেকে আমল করব তো ইনশাআল্লাহ কারিমের এই শেষের তিনটা সুরা এমন তিনটা সুরা যে আমাদের প্রিয় নবী সারা দিনে। সবচাইতে বেশি সংখ্যক বার যেই সুরাগুলোকে ওজিফা হিসাবে আমল হিসাবে পড়ার নির্দেশ দিয়েছেন কোরআনে কারিমের সেই সুরাগুলো হলো এই তিনটা সুরা এই তিনটা সুরা দিনে এবং রাতে যত বেশি সংখ্যক বার পাঠ করতে হয় অন্য কোন সুরা এমনকি অন্য কোন দোয়া এত বেশি সংখ্যক বার পাঠের নির্দেশ কোরআনে অথবা হাদিসে কোথাও দেওয়া হয় নাই তাহলে এই তিনটা সূরার মর্যাদা এর কি মর্তবা এর কি বৈশিষ্ট্য এর কি মাহত্ব আছে সেটা বুঝবার জন্য আর কিছুর প্রয়োজন নাই এই একটি কথা যথেষ্ট যে দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভেতরে কারিমের এই শেষ তিনটা সুরা সুরা এখলা সুরে ফলাক নাস এগুলোকে যত বেশি সংখ্যক বার নবী সাল্লাম পড়ার নির্দেশ দিয়েছেন তিনি নিজে পাঠ করতেন এত বেশি সংখ্যকবার অন্য আর কোন দোয়া আর কোন সুরা আর কোন আয়াত আর কোন কিছু পাঠ করার নির্দেশ আমাদেরকে কোরআন হাদিস দেয় নাই এখান থেকে এই তিনটার সুরা যে আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ নবী কাছে কত গুরুত্বপূর্ণ পাঠ করার নির্দেশ দেওয়া হয়েছে এটা পরিষ্কার ভাবে বোঝা যায় কি যায় না বলেন সময় তো ভাইর আমার সুরা এখলা সুরা তিন সুরা দিন এবং রাত সব মিলিয়ে আমাদের প্রিয় নবী সাল তিন জায়গায় তিনি তিন সময় এই সুরাগুলো পাঠ করতেন একটা হলো সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যায় নবী করিম সাল্লা সাল্লাম তিন কুল পড়তেন এটাকে সংক্ষেপে বলা হয় তিন কুল যেহেতু শুরুতে কুল শব্দটা আছে এই জন্য সংক্ষেপে বলা হয় তিন কুল এই তিন কুল এখলাস ফালাক শেষে তিনটা সুরা কোরআনের এই তিনটা সুরাকে আমাদের পি নবী সকাল সন্ধ্যায় পড়তেন একটা টাইম পাইলাম কোন টাইমে পড়তেন সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যার পাশাপাশি তিনি রাতে ঘুমানোর আগে আবার পড়তেন তাহলে দুইটা টাইম আরেকটা টাইম হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরেও তিনি পাঠ করতেন তাহলে কয় টাইম হলো তিন টাইম তিন কোল পড়তে হয় প্রতিদিন রাত পুরা চব্বিশ ঘন্টার মধ্যে কয় টাইম তিন কোল তিন সময়ে পড়তে হয় সকাল এবং সন্ধ্যা এবং রাত এই সময়গুলোতে পড়তে হয় প্রত্যেকটা তিন তিন বার করে তিন তিন বার পরে পড়লে কি লাভ হয় নবী করিম সাল্লা সাল্লামের পরিষ্কার হাদিস রয়েছে যদি কেউ সকালে কুল তিনবার করে পাঠ করে সুরে এখলাস তিনবার সুরায় ফালাক তিনবার সুরায় নাজ তিনবার যদি কেউ পাঠ করে সন্ধ্যার আগ পর্যন্ত সারা সারাদিনের জন্য ওই পাঠকারী ব্যক্তি আল্লাহ তালার জিম্মায় আল্লাহর হেফাজতে আল্লাহর নিরাপত্তা এসে চলে যায় যত প্রকার অনিষ্ট আছে ক্ষতি আছে দৃশ্যমান ক্ষতি অদৃশ্যমান ক্ষতি সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে এবং আকস্মিক বিপদ থেকে মুসিবত থেকে আল্লাহবুল আলমিন ওই ব্যক্তিকে হেফাজত করেন যে ব্যক্তি সাথে ইমানের সাথে দৃঢ়তার সাথে আল্লাহতালার কাছে প্রার্থনা করে এই সূরাটা সকালে তিনবার পাঠ করে একইভাবে যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করে মাগরীবের আগে বা পরে আসরের পর থেকে নিয়ে মাগরীবের আগে কিংবা এসার আগ পর্যন্ত পুরো সময়ের ভিতরে যদি কেউ এই তিন কুল তিনবার তিনবার পাঠ করে তো সারা রাত জুড়ে ওই ব্যক্তি এই পাঠকারী ব্যক্তি আল্লাহ রবীন্দ্রের নিরাপত্তায় প্রবেশ করে যায় আমাদের প্রত্যেক প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াক্তের একইভাবে পর এই তিন কুল পাঠ করতেন একবার একবার কয়বার কয়বার একবার সুরায় এখলাস একবার সুরায় ফালাক আর একবার সুরায় নাস তাইলে মোট দিন এবং রাতে কয় জায়গায় কয় টাইমে এই সুরাগুলো পাঠ করতে হয় তিন টাইম একটা হলো সকাল সন্ধ্যায় আর একটা হলো রাতে শোয়ার আগে আর একটা হলো পাঁচ শক্ত নামাজের পাঁচ নামাজের পরে একবার করে একবার সুরায় এখলাস একবার সুরায় ফালাক একবার সুরায় নাস ফজরের পরে আবার জোহরের পরে আবার আসরের পরে আবার মাগির পরে আবার এশারের পরে তাহলে দিন এবং রাত চব্বিশ ঘন্টায় এই তিন কুল কত বেশি গুরুত্বপূর্ণ হলে কোরআনের অন্য কোন সুরা অন্য কোন আয়াত এত বেশি জায়গায় এত বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নবী সাল্লাহ সাল্লাম এত বার আমাদেরকে পাঠের নির্দেশ দেন নাই এখান থেকে বোঝা যায় এই সুরাগুলো কত গুরুত্বপূর্ণ কত প্রয়োজনীয় এবং কত ফজিলত এবং মর্যাদাপূর্ণ ভাই আমার দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভিতরে তিন সময় এই সুরাগুলো মোট কতবার পাঠ করা হয় আসুন আমরা হিসাব করি সকাল সন্ধ্যা এবং রাতে তিন তিনবার করে যদি পাঠ করা হয় তাহলে কয়বার হলো নয় বার করে সকালে তিনবার সন্ধ্যায় তিনবার রাতে তিনবার তাহলে মোট কয়বার হলো নয় বার আর পাঁচক তো নামাজের পরে পাঁচবার কয়বার হলো নয় আর পাশে কত চোদ্দ সুরা এখলাস দিনে কয়বার পড়তে হয় কমপক্ষে ১৪ বার পাঠ করা শুননা সুরায় ফালাক দিনে চোদ্দ বার পাঠ করা শুননা সুরায় নাস দিনে চোদ্দ বার পাঠ করা এটা শুননা নবী সাল্লা সাল্লামের এই আমলটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি অনেকে হয়তো আগে থেকে জানি আমি এই ফজিলত এবং মর্যাদার কথা যে বললাম আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম যে বলেছেন সকালে পড়লে সারা দিন সন্ধ্যা পড়লে সারা রাত রাতে শোয়ার সময় পড়লে বিশেষ করে রাতে মানুষ ঘুমন্ত অবস্থায় নানা রকমের ক্ষয়ক্ষতির ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ নিরাপত্তা এসে চলে আসে আল্লাহ তার হেফাজতে জিম্মাদারি নিয়ে যান নিয়ে নেন দায়িত্বশীল হয়ে যান সবকিছু থেকে যথেষ্ট সবকিছু থেকে আল্লাহ তালা তাকে নিরাপদ করে দেন এই বিশ্বাস এই একই নবী সালামের কথার প্রতি আমাদের আছে না নাই তাহলে এই সুরাগুলো আমরা আজ থেকে আমল করব তো ইনশাল এই তিনকোল সকাল সন্ধ্যায় এবং রাতে ঘুমানোর আগে রাতে ঘুমানোর আগে এটা পাঠ করার একটা বিশেষ পদ্ধতি আছে সেটা হলো নবী করিম সাল্লাম শিক্ষা দিয়েছেন এই তিন কুল সুরা এখলাস তিনবার পড়বেন সুরা ফালাক তিনবার পড়বেন সুরা নাস তিনবার পড়বেন পড়ে দুই হাতকে এরকম কোষ করবেন এভাবে কোষ করবেন কোষ করে এই কোষের মধ্যে ফু দিবেন নিজের কোষের ভিতরে তিনবার পরে ফু দিয়ে এরপর সেটাকে পুরা শরীরের মধ্যে মুছে ফেলবেন যেখানে যেখানে হাত নেওয়া সম্ভব হয় শরীরের যতটুকু জায়গা হাত নেওয়া সম্ভব হয় সামনে পেছনে চেষ্টা করে যতটুকু সম্ভব হয় ততটুকু মাসা করবেন মুছবেন হাত দিয়ে এর মাধ্যমে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন ছোট ছোট বাচ্চা যারা আছে দুধের শিশু দুই বছর চার বছর ছয় বছর যারা পড়তে পারে না এখনো বা মুখস্থ নাই সে বাচ্চাদেরকে মা বাবা বা তাদের কাছের কোন লোকজন তারা পড়ে তিনবার ফু দিবেন আবার তিনবার পড়ে নিজের ছেলে মেয়ের শরীরে ফু দিয়ে না প্রত্যেকের জন্য তিনবার আপনারটা আপনি করবেন বাচ্চাটা বাচ্চাকে করে দিবেন এই আমলগুলো আল্লাহ তালা আমাকে যেদিন জানার তাওফিক দিয়েছে আপনাদের উৎসাহের জন্য বলি সারাদিনে আর কোন আমল করতে পারি আর না পারি নফল আমল হিসাবে এই আমলটা সজ্ঞানে বিশেষ কোন বিপদ আপদ মুসিবত না হলে আমি আলহামদুলিল্লাহ কখনো ছাড়ি না প্রতিদিন করে আলহামদুলিল্লাহ আজকেও শুরুতেও আমলটা আমি করে নিয়েছি আপনারা সবাই আমলটা করবেন তো ইনশাআল্লাহ কে কে নিয়ত করছেন আজ থেকে তিন কুল এই তিন টাইম জীবনে কখনো ছাড়বেন না একটু দাঁড়ায় হাত তোলা হাতটা তুলে আল্লাহকে দেখাই দেন সবাই নিয়ত করছেন তো আল্লাহ আমাদের সবাই হাতগুলোকে কবুলার মঞ্জুর করে নিন আল্লাহ তালা আমাদের সকল ক্ষয়ক্ষতি থেকে হেফাজতের জন্য আল্লাহ একাই যথেষ্ট হয়ে যান ভাইরা আমার তাহলে তিনকুলের আমলটা করব তো ইনশাআল্লাহ তিনকুল সম্পর্কে আরো অনেক কথা বলার আছে এই তিনকুলের ফজিলত এবং মর্যাদা নিয়ে আরো বহু কথা শোনাবার আছে কিন্তু আমি শুধুমাত্র এটুকু যথেষ্ট মনে করি আমলের জন্য আমরা এটাকে আমল করব আমাদের সারা দিনে সারা রাতে কত রকমের বিপদাপদের ভয় থাকে আশঙ্কা থাকে আপনি যদি কোন এলাকার কোন প্রভাবশালী ব্যক্তির সাথে আপনার পরিচয় থাকে আর ওই ব্যক্তি যদি বলে তোমার কোন সুবিধা অসুবিধা যেন না হয় এলাকায় প্রবেশ করলে আমাকে একটা এস এম এস করে রাখবা ওই এলাকার থানা পর্যায়ে হলো ওসি সাহেব জেলা পর্যায়ে হলো এসপি সাহেব ডিসি সাহেবের সাথে আপনার খুব হট খুব ভালো সম্পর্ক তিনি আপনাকে ভালো জানেন আপনাকে বলে দিয়েছে তুমি সেখানে গেলে তুমি আমাকে শুধু এস এম এস করবা আপনি এস এম এস করেছেন তিনি রিপ্লাই দিয়ে বলেছেন ঠিক আছে তুমি এলাকায় ঢুকছো আমি দেখতেছি অসুবিধা নেই ওই এলাকায় আপনাকে কেউ ডিস্টার্ব করলে কেউ আপনার ক্ষতি করতে চাইলে কোনো অসুবিধা করতে চাইলে আপনার কোনো ভয় হবে কারণ প্রশাসনের ব্যক্তিরা আপনাকে অভয় দিয়েছেন তারা আপনার সাথে আছেন তদারা কি করছেন আপনি নির্ভয় ফিল করবেন প্রশাসনের ভাইদের হাতে সব কিছু নাই সবকিছু আছে তারা চাইলে সব ক্ষতি থেকে আপনাকে বাঁচাতে পারবেন পারবেন না হ্যাঁ তারা চেষ্টা করবেন এটা ঠিক এইটুকুর কারণে যদি আপনার এত আস্থা তৈরি হয় তো আরসে আজিমের মালিক স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ রবাহ আলমিন যার হাতে মানুষের জীবন যার হাতে মানুষের মৃত্যু যার হাতে মানুষের সকল লাভ সকল ক্ষতি সকল কল্যাণ সকল অকল্যাণ সেই আরসের মালিক বলছেন তুমি সকাল এবং সন্ধ্যা রাতে শোয়ার সময় এই তিন কুলের আমল যদি তুমি করো তো আল্লাহ রবাহ আলমিন স্বয়ং তোমার সব কিছু থেকে তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তোমার কোনো কিছুর প্রয়োজন হবে না আল্লাহর কথার প্রতি যদি কিন থাকে নবী সাল হাদিসের প্রতি বিশ্বাস থাকে যদি তাহলে ইনশা আল্লাহ আজ থেকে আমরা কেউ আমার পর্দা আলের মা বোনরা যারা শুনছেন আমরা যারা শুনছি আমরা কেউ এই আমলটা ছাড়বো না সবাই আমল তো তিন তিন টাইমে দিনে মোট এটা আমরা এখন কোল পড়ার ক্ষেত্রে আবার একটা সমস্যা হলো এই টাইপের আমলগুলো আমরা পড়ি খুব তাড়াহুড়া করে যেমন সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পাঁচকর আমাদের পরে আল্লাহ আসে না নাই এগুলা সাধারণত কিভাবে পড়ে মানুষ বলে আমরা তো সবাই রোগের রোগী কিভাবে পড়ি আমরা বলেন আমি যদি এখন মেজো ভাইকে বলি ভাই আল্লাহ আপনার ভালো রোগ ভাই কি হয়েছেন আমি যদি তাড়াহুড়া করে কথা বলবো উনি লোকটা কি কোনো সমস্যা কারণ আমি একটা মানুষের সাথে যখন কথা বলবো এমনকি ওনার প্রশংসা সোমান আল্লাহ মানে আল্লাহর পবিত্রতা বর্ণনা করা এটা আলহামদুলিল্লাহ মানে আল্লাহর প্রশংসা করা তো আপনি আল্লাহর প্রশংসা আল্লাহর গুনীকর্তন করতে গিয়ে যদি বলেন যে উনি খুব ভালো মানুষ উনি এটা করে উনি সেটা করে আমি তাড়াহুড়া করি বলবো যে কি ব্যাপার ভাই আপনারা কেউ দৌড়ায় নাকি তো আপনি সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ যদি তাড়াহুড়া করে পড়েন তো এই সুবাহান আলহামদুলিল্লাহ যে মর্যাদা আপনার পাওয়ার কথা তাড়াহুড়ার কারণে সেই মর্যাদা পাবেন না মহব্বতের সাথে পড়বেন অর্থ বুঝে সুবাহান আল্লাহ সুবাহান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোয়ালিটি মেনটেন করবেন দেখেন আমাদের মুসলমানদের গোটা দুনিয়া জুড়ে মুসলমানদের একটা বড় ত্রুটি হলো যে আমরা আজকাল কোনো কাজে সেটা দুনিয়ার কাজ হোক আর আখেরাতের কাজ হোক সব কাজেই আমরা তাড়াহুড়া করে কোয়ালিটিটা নষ্ট করে ফেলি আমরা কোয়ালিটি ঠিক রাখি না আমার আফসুস লাগে অমসলিম প্রধান দেশগুলোতে যখন যাই বা তাদেরকে যখন দেখি যে তারা কাজের মধ্যে কোয়ালিটিটা ঠিক রাখে যেটাই করে কোয়ালিটি ঠিক রাখে অথচ